আজকে আমরা দেখব কিভাবে অ্যাডোবি ইলাস্ট্রেটরে ঠিক এরকম সুন্দর একটি ডিজাইন তৈরি করা যায়। করতে হবে তার জন্য আমাদেরকে Adobe Illustrator CC open করতে হবে। ওপেন করার পর আমাদের কিছুক্ষণ সময় লাগবে, হয়তো 10-15 সেকেন্ড সময় লাগতে পারে। একটা প্রসেসিং আছে, প্রসেসিং এর মাধ্যমে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আমাদেরকে ক্রিয়েট নিউতে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউতে ক্লিক করার পর এরকম একটা ডিসপ্লে আসবে, ঠিক এই সেটিংটা রাখতে হবে। সেটিংটা রাখার পর আমরা ক্রিয়েট দিলাম। ক্রিয়েট দেওয়ার পর আমাদেরকে এরকম ডিসপ্লে আসলে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং মাইনাস একবার চাপ দিতে হবে। দেওয়ার পর আমরা এখান থেকে কিছু কালার চেঞ্জ করে দিই। ব্ল্যাক আছে, এটা নিলাম জাস্ট দেখানোর জন্য। এরপর আমাদেরকে এখানে আসতে হবে, এসে লেফট ক্লিক করে মাউসের লেফট ক্লিক করে আমাদের লাইন সেগমেন্ট টুলটা নিতে হবে। নেওয়ার পর আমরা এভাবে একটা সমান একটা টান দেব। টান দেওয়ার পর এটাকে সিলেক্টেড বাটন দেওয়া সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে আমরা স্ট্রোকটা বাড়িয়ে দিই 7 বা 6। 6 নেওয়ার পর এটা একটু ব্যাক আছে, আমরা এটাকে 0 ডিগ্রিতে আনি, 0 ডিগ্রি 0 ডিগ্রি আসার পর আমরা এটাকে গ্রেডিয়েন্ট কালার করবো। এর জন্য আমরা প্রথমে এই কালারটা নেই। এই কালারটা নেওয়ার পর এখানে আবার ক্লিক করি। ক্লিক করার পর আমরা এখান থেকে লাল কালার নেই। এখানে আসার পর আমরা যে হলুদ কালারটা আছে হলুদ কালারটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর ওকে, হ্যাঁ, দিয়ে দেওয়ার পর আমাদেরকে জাস্ট এটা সিলেক্টেড থাকা অবস্থায় এই কালারটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আমরা এটা ক্লোজ করে দিলাম। আর কাজ নেই, এখন আমাদের আমরা কেটে দিতে পারি। কেটে দেওয়ার পর আমাদেরকে এখান থেকে যে ফিল কালারটা আছে এটা অফ করে দিতে হবে। যে গ্রেডিয়েন্ট কালারটা থাকবে এটা সিলেক্ট থাকা অবস্থায় আমাদেরকে যেতে হবে ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর আমাদেরকে ডিস্ট্রয় অ্যান্ড ট্রান্সফর্ম, এখান থেকে জিগজ্যাগ, জিগজ্যাগে আসার পর আমরা এটাকে জাস্ট 3 করে দেবো। 3 করে দেওয়ার পর এখান থেকে স্মুথ দেখিয়ে যা সেটিং আছে সেটাই থাকবে, এরপর ওকে দিতে হবে। আবার আমরা চলে যাবো ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর আমাদেরকে যেতে হবে ডিস্ট্রয় অ্যান্ড ট্রান্সফর্ম। এখান থেকে যাওয়ার পর আমরা যাবো ট্রান্সফর্ম। ট্রান্সফর্মে যাওয়ার পর আমাদেরকে এখান থেকে 30 ডিগ্রি করে দিতে হবে, 30 ডিগ্রি, এবং আমরা কপি নেব 5টি। আমাদেরকে ওকে দিতে হবে। ওকে দেওয়ার পর আমাদের কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটাকে এই সাইডে নিয়ে আসতে হবে। আসার পর আমরা এটাকে এই সাইডে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এটা ক্লিক করা অবস্থায় আমরা এখান থেকে প্রপার্টিস যাব। প্রপার্টিস যদি না পাই তাহলে উইন্ডোজের ভিতরে যাই খুঁজলে আমরা প্রপার্টিস পাবো। প্রপার্টিসে ক্লিক করার পর আমরা এটাকে কি করবো, 1000 করে দেবো।
1000 করে দেওয়ার পর কিবোর্ড থেকে এন্টার চাপ দিলেও হবে। দেওয়ার পর আমরা এটাকে এরকম করে দিলাম। দেওয়ার পর আমাদেরকে যেতে হবে অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্স যদি এখানে না পাই তাহলে আমাদেরকে উইন্ডোজ যেতে হবে। উইন্ডোজ যাওয়ার পর আমরা অ্যাপিয়ারেন্স পাবো। অ্যাপিয়ারেন্সে ক্লিক করার পর আবার জিগজ্যাগে যেতে হবে। জিগজ্যাগে যাওয়ার পর এখান থেকে 3 পিক্সেল কেটে দিয়ে আমাদেরকে 50 পিক্সেল, আর যে সেটিং আছে সেটাই থাকবে। দেওয়ার পর এটা আমাদেরকে ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর আমাদেরকে যেতে হবে এখান থেকে ব্ল্যান্ড টুল অপশনে ক্লিক করার পর এটার মাঝ বরাবর একটা ক্লিক এবং এটার মাঝ বরাবর একটা ক্লিক করতে হবে। তারপর সিলেক্টেড বাটন দিয়ে প্রতিটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা যাবো অবজেক্ট, অবজেক্টে যাওয়ার পর যাব ব্ল্যান্ড, ব্ল্যান্ডে যাওয়ার পরে যাবো হলো ব্ল্যান্ড অপশন, অপশন যাওয়ার পর এখান থেকে আমরা করে দেবো স্পেসিফিড ডিস্টেন্স, করে দেওয়ার পর এখান থেকে 4 কেটে দিয়ে আমরা জাস্ট 2 দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমাদের কি হলো, এটা ওকে হয়ে গেল। কিছুক্ষণ সময় নিচ্ছে, নেওয়ার পর আমরা কি করবো, এটাকে চেপে ধরে হালকা একটু উপরে দেবো। উপরে দেওয়ার পর আমাদেরকে এখানে আসতে হবে। আসার পর আমাদেরকে এই টুলটা নিতে হবে। এই টুলটা নেওয়ার পর এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক আর এখানে একটা ক্লিক। ক্লিক করার পর আবার সিলেক্টেড বাটন দিয়ে আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল অল চাপ দিয়ে প্রতিটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমরা চলে যাবো আবার অবজেক্ট, অবজেক্টে যাওয়ার পর যাবো ব্ল্যান্ড, ব্ল্যান্ডে যাবো রিপ্লেস ফাইন। স্প্যানে ক্লিক করার পর আমাদের কিছু সময় নিচ্ছে, এটা প্রসেসিং এর সময় লাগে। এভাবে নেওয়ার পর আমাদেরকে ঠিক এই উপরে, এই সিলেক্টেড না, এই উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আইসোলেট সিলেক্টেড গ্রুপে ক্লিক করতে হবে। এটা হয়ে গেছে। তারপর আমাদেরকে এই ফার্স্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট, একটু সময় নেবে। ব্রিং টু ফ্রন্টই আছে। তারপর আমাদেরকে উইন্ডোজে না গিয়ে ভিউ যেতে হবে। ভিউ যাওয়ার পর আমাদেরকে এখান থেকে ব্রিং ভিউ, ব্রিং ভিউতে ক্লিক করলে আমাদের ঠিক এরকম সুন্দর একটি প্রসেস আমাদের সামনে চলে আসে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ। আবার কোনো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে ইনশাআল্লাহ।